এই জন্যই আমাদের কাছে একটাই উপায়, এনআরসি মানে হচ্ছে আলাদা। এনআরসি হচ্ছে আমাদের সমস্ত কিছু খবর নেবে, বকরি কটা আছে, গরু কটা আছে, ঘর কটা আছে, সে মানে আপনার বুঝতে বাড়ির সমস্ত কিছু, কটা বাচ্চা, কটা মরেছে, কটা কি, সব নিবে। এটা হচ্ছে এনআরসি। সিএএ মানে হচ্ছে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এটা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম, আর দ্বিতীয়বার হলো এটা হচ্ছে সংশোধন, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ। তো এই এই হচ্ছে আমাদের ব্যাপার। তো সিএএ ব্যাপারটা এই, ওই সংশোধনকে আবার এখানে আমাদের এত সত্তর বছর হয়ে গেল, তারপরে এটা আবার চালু হয়েছে। এখন একটার পর একটা চালু থাকবে, কারণ যে সিএএ হলো, তারপরে এসআইআর, তারপরে এনআরসি আবার শুরু হবে। এটা মনে করবেন না যে হবে না, হবে। ওয়াকফ আর এসআইআর আর এর মধ্যে পার্থক্য আমরা অনেকেই বুঝি না। এসআইআর কি জিনিস আর এনআরসি কি জিনিস, এর মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে ভোটের অধিকার, এসআইআরটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভোটের কে ভোট দিতে পাবে, কে ভোট দিতে পাবে না, কে ভোটের অধিকার আছে ভারতবর্ষে, সেটাই হচ্ছে ব্যাপার। আর আমরা অনেকে অনেক কিছু বলে ফেলছি, সেটা নয়। আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, এ দুটো হচ্ছে, আমরা আগে বলতাম এপিট আর ওপিট রুটির, তা না, এরা হচ্ছে একই জোটের মধ্যে পড়ে। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দু তিন দিন আগে বলে ফেললেন, যতদিন বিজেপি থাকবে ততদিন আমরা রাজ্য সরকারে থাকব। উনি হচ্ছেন তৃণমূলের সাংসদ। অতএব আপনাদেরকে এখন ভাবার দিন এসছে। আপনারা এটাই জানবেন যে ভারতবর্ষে এই দুটো দল, এই দুটো দলকে যদি আমরা উৎখাত করতে না পারি, তাহলে আমাদের আমাদের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবারই অসুবিধা।
তাই আমাদের সবচেয়ে প্রথম এখন সামনে আসছে বিধানসভা ভোট, মানে রাজ্য সরকারের, তারপরে হবে ওটা। তো প্রথমে ছোটটাকে মারতে হবে, তারপরে বড়টা মারব। তাই আমি বক্তৃতা দিতে আসিনি, এটাই বলতে এসেছি যে সামনে আপনাদের ছাব্বিশে ভোট, আমাদের জাতীয় কংগ্রেসের যে ধর্মনিরপেক্ষ, আপনারা সবাই জানেন, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই আমাদের। তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ বিল নিয়ে। ওয়াকফ বিল আপনারা বুঝে গেছেন যে আমাদের সমস্ত জিনিস যেটা পাঁচই ডিসেম্বর শেষ হয়ে গেছে, অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু অনেকে হয়তো ভুল বুঝতে পারে, তার জন্য বলছি ওয়াকফ বিলের ডেট শেষ হয়ে গেছে। আমাদের রাহুলজি থেকে শুরু করে আমাদের ঈশাবাবু সবাই ওই মন্ত্রীর কাছে গিয়ে সেই মন্ত্রী বলছে আমরা ডেট বাড়াতে পারবো না, কি হবে? তাহলে আমি একটা জিনিস করতে পারি, আপনাদের যে সময় দিতে পারি যেটা ফাইন লাগবে না, মানে ডিসেম্বরের ছ ডিসেম্বর থেকে কিন্তু ফাইন শুরু হতো, আপনাদের ওয়াকাবের যা সম্পত্তি তার ফাইন শুরু হতো। বলছে এটা করতে পারবো কিন্তু বাদ বাকি কিছু করতে পারবো না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রথমে ছোটকে মারতে হবে, তারপরে বড়কে মারতে হবে। আমি এই বলে সবাইকে আমাদের অভিনন্দন জানিয়ে এবং আমার মানে জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।